আমি তো চেষ্টা করছি মা সারা দিন রাত গাধার মতো খাচ্ছি গাধার মতো খাচ্ছিস বা বহিসের মতো খাচ্ছিস সেটা তোর ব্যাপার তবে আমার সংসারে বেশি টাকা চাই আমি চেষ্টা করব মা বেশি টাকা উপার্জন করতে না পারলে তো আর দিতে পারবো না তাহলে তোর মতো আপদ আমি আমার সংসারে রাখবো কেন এভাবে বলছো কেন মা আমি তোমার ছেলে তুই আমার ছেলে কিন্তু সব ছেলে ওই ম্যাম হরে তোকে নিয়ে যেতে পারলে না তুমি দয়া করে আমার মোরা মাকে নিয়ে কিছু বোলো না গল্প বলব আর আর বার বলবো মা ম্যাম গিয়ে আমার ওপরে একটা কাপড় দিয়ে গেছে অনেক হয়েছে মা এবার একটু থামো আমি তোমাকে কথা দিচ্ছি আমি সংসারের বেশি টাকাই দেবো ও তুমি আজকে আমার কাজছো কেন কি হয়েছে আজকেও মা তোমাকে কিছু বলেছে নাকি হ্যাঁ গো মা তো প্রতিদিন আমাকে কথা শোনায় আমি বুঝি না আমাকে মা এত কথা শোনায় কেন ওসব কথা বাদ দাও তুমি তো ভালোভাবেই জানো তোমার মা অমল আমি তো আমার মাকে সৎ মায়ের মতো দেখি না আমি তো তাকে আপন মায়ের মতোই দেখি নিশ্চয়ই তিনি তোমাকে ভালোবাসেন শুধুমাত্র সংসার চালানোর জন্যই তোমার সাথে খারাপ ব্যবহার করে না না গিন্নি আমি বুঝি বুঝি সব বুঝি কিন্তু কিছু বলতে পারি না আজকে উনি বা আমার আপন মাকে নিয়ে কথা শুনিয়েছি উনি কিছু বলনি মাকে কি বলবো গিন্নি আমি তো অসহায় আমি আমার মাকে প্রচন্ড ভালোবাসি আপন মায়ের মতোই ভালোবাসি গো এতো না দেখবে এমন একদিন আসবে যেদিন এই মা তোমাকে নিয়ে করবে সেই দিন একবার সৌভাগ্য হয়তো আবার হয়নি কিন্নি এমন কোনো দিন আসবে না আসবে আসবে যেদিন মা তার সমস্ত ভুল বুঝতে পারবে ভুল বুঝিয়ে তোমাকে কাছে টেনে নেবে তুমি দেখে নিও তোমার কথাই যেন সত্যি হয় কেনে আমি সেই দিনটারই অপেক্ষা করব এখন কান্না কাটি থামাও তোমার কান্না যে আমার সহ্য হয় না ঠিক আছে গিন্নি আমি আর কাঁদবো না তোমার কথাতেই ভরসা করলাম আমি বাবা আনন্দ আothor, আমি তো এত খাবার নিয়ে এসেছি। বল تاني। ওমা, আমি তোমাকে বলেছিলাম না আমি রাতে খাবো না। তবু তুমি খাবার নিয়ে আইছো। মা, এমনি মানে। শুনে না কে গোমা বে। মা কি شانিতে تتعجبیں। এতই কাખો না। এটা ন্যাকা মপুরনা তো। তোমার খাবার নিয়ে এখান থেকে চলে যাও। আমার ক্ষুধা নেই। ক্ষুধা নেই মানে কি? শরীর খারাপ করেছে নাকি?

না খেতে পারলে না খেয়ে থাকো ওসব দেখবার সময় আমার নেই। এখন আমাকে একা থাকতে দাও তো সবসময় আমার সাথে করি বল তো আমি কে তোর মা হই তুমি আমার মা হ বলি তোমাকে কিছু করছি না নইলে এত বিরক্ত করবার জন্য তোমাকে আমি মেরে ফেলতাম হ্যাঁ আনন্দ এই সব বলছিস তুই তোর মাটা ঠিক আছে আমার মাথা ঠিক আছে মা এখন তুমি এখান থেকে বের হও না হলে আমার মাথা ঠিক থাকবে না বলে না। আনন্দ তুই বিয়ে করে নিচ্ছিস ওই আমাকে একটাবার না তো কেন বিয়ে কি তোমার সাথে হবে নাকি তা তোমাকে জানানোর কি আছে হ্যাঁ আশ্চর্য আমি তোর মা আমার সাথে তুই একবার আলাপ আলোচনা করবি না না করব না না করি আমি বিয়ে করে নিয়ে এসেছি হ্যাঁ তাতে কী হয়েছে দেখি দেখি বোমার মুখ ট্যাক দেখি বাহ মেয়ে তো খুব সুন্দরী পছন্দ আছে বলতে হয় তোমাদের জন্য অনেক আশীর্বাদ রইলো তোমাদের এই নাটক শেষ হলে দেবংশী ঘরে বাড়িয়ে দিও আমি চললাম আরে দারা এখনো কত আচার রীতি রয়েছে সেগুলো পালন না করি চলছে কিস বিয়ে করবার ক্ষেত্রে যখন ওগুলো পালন করি এখনো পালন করবার কোনো প্রয়োজন নেই যত সব বললে হয় নাকি তাহলে তো করলে না আমি বলে হোক আমার ওসব কিছু যায় আসে না আমি ঘরে এলাম আমার ছেলের কথাই তুমি কিছু মনে করো না মা না না মা আমি কিছু মনে করিনি তাহলে তুমি ঘরে যাও আজকে আর আচার রীতি পালন করতে হবে না দেখো বৌমা এখানে দাঁড়িয়ে এত নাটক করো না আমি বলেছি তো আমাদের সংসারে তোমাদের আমরা রাখতে পারবো না

ওসব Argument বিষয় নাই তোমরা বাড়ি থেকে হয়ে যাও ও ভাগিনী আর অনুরোধ করে লাভ নেই মা যদি খুশি হয় তাহলে আমরা বাড়ি ছেড়ে চলে যাব ওগো তুমি এমন কথা বলো আমি জানি তোমার কতটা কষ্ট হবে কোন কোথায় গিয়ে থাকবে বলে তো ওরা চলে গেলে খালি খুশি হয় ওরা আমার সামনে একটা বোঝা আর কোনদিন তাদের মুখ ও দেখতে চাই না আমি মা মা আপনি এমন করবেন না মা আমি আপনার কাছে করছি আর চলো মা কে খুশি করাই আমার একমাত্র লক্ষ্য চলো চলো ওইখান থেকে এই বাবু এই বিকেলবেলা আমাকে যে আসতেই হলো আপনার ছেলে তো না আসার কোনো বদ হবেও না মানে কার কথা বলছেন আপনি জাগাদীশের কথা জাগাদীশ এখানে বাড়িতে থাকে না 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 জগদীশের কথা আমি বলছি না জগদীশের মতো ভালো ছিলে তো হয়ই না তাহলে কার কথা বলছেন খানদের কথা বলছেন

আমাকে কয়েকটা দিন সময় দিন বাবু আমি পরিশোধ করে দেব ঠিক আছে আমি আপনাদের এক সপ্তাহ সময় দিলাম এরপর টাকা না দিলে আমি অন্য ব্যবস্থা নেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবু আমাকে সময় দেওয়ার জন্য আমি আপনাকে কথা দিচ্ছি আপনার টাকা আমি ফিরিয়ে দেব যদি টাকা না দেন তাহলে আপনাদের ঘরবাড়ি কেড়ে নিতে আমি বাধ্য হব ঠিক আছে বাবু আপনি নিশ্চিন্তে যান আমি দেখছি কি করা যায় সোনানন্দ তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে আশা করছি সত্যিটা স্বীকার করবি গুরুত্বপূর্ণ কথা তো তোমার প্রতিদিন থাকে এখন বলো কি বলতে যা আমি জিজ্ঞাসা করতে চাই তুই চন্দ্রকান্ত বাবুর থেকে কত টাকা এনেছিস কত টাকা মানে আমি কোনো টাকা নি আমি চন্দ্রকান্ত বাবুর থেকে টাকা দিয়ে কে না সেটা তো আমার জিজ্ঞাসা করার কথা তুই কেন চন্দ্রকান্ত বাবুর থেকে এত মোটা অঙ্কের টাকা নিয়েছিস চন্দ্রকান্ত বাবু তোমাকে ভুলভাল বুঝিয়েছি আমার কিছু হয় না আমি কিন্তু ভালোভাবেই জানি এটা মিথ্যে কথা নয় তুমি যেহেতু জানো তাহলে আবার আমাকে জিজ্ঞেস করছ কেন যাও না তুমি গিয়ে চন্দ্রকান্ত বাবুর টাকা পরিশোধ করেছো তত আমি করবো কোন থেকে টাকা নিচ্ছিস তুই তুই পরিশোধ করবি আমি কোন টাকা পরিশোধ করতে পারবো না আমার কাছে কোন টাকা পয়সা নেই যদি টাকা পরিশোধ না করি চন্দ্রকান্ত ভিটে মাটি কেড়ে নেবে তোমার ভিটে মাটি কেড়ে নেবে সেটা বাঁচানোর দায়িত্ব তোমার আমার নয় এটা তুই কেমন ধরনের কথা বলছিস এই বাড়ি ঘরের প্রতি তোর কোনো দায়িত্ব নেই ওর মতো ছেলে জন্ম দেওয়াই আমার বাপ মায়ের সাথে কোন কাজটা ঠিক হয়নি সেটা একবার বলবে এই যে তুমি একটু আগে বের করে দিলে বের করে দেবো না তো কি করবো মা আমাকে জ্বালিয়ে প্রতিদিন এত ভালোবাসা আমার দরকার নেই না তোমার মা বলি তো তোমাকে এতটা ভালোবাসি তাই না প্রয়োজন নেই আমার অমন ভালোবাসা আমি এক আছি ভালো আছি তোমার কোন সমস্যা আমার কিছু সমস্যা থাকবে তবে মাকে এত রাতে বের করে দেওয়াটা ঠিক হলো না কোনটা ঠিক আর কোনটা বল সেটা তোমার থেকে শিখতে হবে আমাকে না না এমন কোনো বিষয় নয় আমি শুধু তোমাকে বললাম এত বলতে যেও না বুঝলে তাহলে দেখবি কোন দিন তোমার অবস্থা মায়ের মতো হবে তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন তুমি আমাকে ঠিক ভুলের হিসেব ধরিয়ে দিচ্ছ এরপরেও তুমি ভালো ব্যবহার আশা করো কিভাবে যেটা সত্যি সেটাই তো বললাম আমি এত সত্যবাদী হওয়ার তোমার কোনো প্রয়োজন নাই আমাকে ঠিক ভুল ধরিয়ে দিতে এসে নিজের বিপদ ডেকে এনো না তুমি যা করছো সেটা একদম ভুল তুমি এর শাস্তি একদিন না একদিন ঠিক পাবে অনেক হয়েছে তোর বকবকারি এবার একটা কথা বললে তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো গিন্নি আরে ও গিন্নি কোথায় তুমি শুনতে পাচ্ছো বেরিয়ে এসো একবার আরে আসছি আসছি এত উতলা হচ্ছে কেন কি হয়েছে তুমি এত হাঁপাচ্ছ কেন সর্বনাশ হয়ে গেছে গো গিন্নি সর্বনাশ হয়ে গেছে যেটার ভয় আমি পেয়েছিলাম সেটাই হলো কি হয়েছে সেটা তো একবার বলবে নাকি তুমি না গ্রামে গিয়েছিলে হ্যাঁ গ্রামে গিয়েই তো সর্বনাশের কথা জানতে পারলাম গিন্নি আমার মাকে বাঁচাতে হবে কেন কি হয়েছে মায়ে কোনো অসুখ বিসুখ হয়েছে নাকি না না এমন কোনো ব্যাপার না ব্যাপারটা হলো আনন্দ নাকি মাকে গত রাতে বাড়ি থেকে বের করে দিয়েছে আনন্দ মাকে বের করে দিয়েছে কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না ছিল কিডনি ছিল আমি ভালো জানতাম এমনটা হবে কারণ আনন্দ মাকে এমন একদম ভালোবাসে না মা এখন কোথায় আছে কোনো খবর পেয়েছো সেই খবর আমি পাইনি হয়তো গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি আমি এই দৃশ্য দেখতে পারবো না কি নিয়ে তাহলে চলো আমরা গ্রামে ফিরে যাই মায়ের এখন আমাদের সাহায্যের প্রয়োজন হ্যাঁ হ্যাঁ চলো চলো আর দেরি করা মোটি ঠিক হবে না রাজানি মায়ের অবস্থা এখন কেমন তুমি চিন্তা করো না প্রার্থনা করো মা যেন একদম ঠিক থাকে মা ও তুমি এই রাস্তায় এভাবে বসে আছো কেন

আমি সব সময় চেয়েছি তুমি ভালো থাকো আমার ছেলে যাকে আমি এত ভালোবাসতাম এই ছেলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে হ্যাঁ আমার কি ওকে আরে বল তুমি কোনো চিন্তা করো না বা আমি তো আছি তোমার এক ছেলে তোমাকে ভালোবাসেনি তোকে কি হয়েছে আমি তো তোমাকে ভালোবাসি আমাকে তুই বাঁচা বাপ আমাকে তুই বাঁচা আমি মনে হয় আর বাঁচবো না এভাবে বলবেন না মা আমরা তো চলে এসেছি এবার আর আপনার কোনো ক্ষতি হতে দেব না চলো মা চলো আমরা বাড়িতে ফিরে যাই তারপর ওই আনন্দকে দেখে নিচ্ছি না না আমি আর বাড়ি ফিরে যাব না তাহলে আনন্দ আবার আমার গায়ে হাত তুলবে এবার আমি আছি না মা আনন্দ এবার কোনোভাবেই সাহস করবে না তুমি চলো বলি ঠিকঠাক কোনো কাজ করতে পারো না সকাল কত হলো আমার খাবার কোথায় এই তো মা আমি এক্ষুনি দিচ্ছি আপনি বসুন এত দেরি করে প্রতিদিন আমাকে খাবার দাও কেন আমাকে অসুস্থ বানিয়ে মেরে ফেলার দান দা নাকি ছিছি মা এমন ধরনের কথা কেন বলছেন আমরা আপনাকে অযথা মারতে যাব কেন আমরা তো দুদিন আগে আপনাকে বাঁচিয়ে আনলাম তাহলে একটা কাজ করেছ আমাকে বাঁচিয়ে এখন আবার খাবার না আপনি ভুল ভাবছেন আমি কোনো খুঁটা দিইনি আমি এমনি বললাম আর কি তোমাদের চাল আমার ভালোভাবেই জানা আছে আমাকে সাহায্য করতে এসেছ আমার সম্পত্তির জন্য সম্পত্তি লোভ আমরা করি না আমরা জঙ্গলে খুব ভালোই ছিলাম তাহলে যাও আবার জঙ্গলে ফিরে যাও এ বাড়িতে তোমাদের কোনো প্রয়োজন নেই এখন কি বলছেন মা

ওই তো আমি তো ঠিকই আছে না তুমি ঠিক নেই কি হয়েছে আমাকে বলো শরীর অসুস্থ লাগছে নাকি হ্যাঁ ওই একটু শরীরটা খারাপ লাগছিল সেই এমন দেখাচ্ছে তুমি কোনো চিন্তা কোরো না শরীর খারাপ নাকি অন্য কিছু আমাকে সব খোলসা করে বলো না অন্য কিছু আর কি হবে বলা তুমি না ওই নিয়ে কোনো চিন্তা করে না আমি ভালোভাবে জানি কি আমি যেটা চিন্তা করছি সেটাই হয়েছে তুমি আমার কাছে শিকার করছো না কেন বলো তো স্বীকার করেই বা কি হবে কোনো কিছুই তো বদলাবে না শুধু শুধু তোমাদের মা ছেলের সম্পর্ক নষ্ট হবে আমার কপালটাই পোড়া জানো কিনে সেই কারণেই তো আমার মা ছোটবেলায় আমাকে ছেড়ে ওপারে বাড়ি জমিয়েছেন এমন কথা বলতে নেই মৃত্যু হলো চিরন্তন সত্য সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এতদিন আমি আমার মাকে কোনো দোষারোপ করিনি গিন্নি কিন্তু এখন না করে পাচ্ছি না যদি আমার মা আমাকে ছেড়ে না যেত তাহলে আমাকে এই দিন দেখতে হতো না দুঃখ না তোমার কাছে তবুও মা বলার একজন আছে কত মানুষের কাছে তো সেটাও নেই তুমি অনেক ভালো কিনে অনেক ভালো তোমার মতো বউ পেয়ে আমি ধন্য হয়েছে হয়েছে এখন আর এসব বলতে হবে না তুমি এসো আমি তোমাকে খেতে দিচ্ছি কি বাবু আপনি এত আমার বাড়িতে কেন এসেছে সেটা আপনি বুঝতে পারছেন না আপনাকে আমি এক সপ্তাহ সময় দিয়েছিলাম মনে আছে

দেরতে বলেছিলাম না চন্দ্রকান্ত বাবুর থেকে আনন্দ টাকা দা নিয়েছিল সে টাকা নেওয়ার জন্য এনারা এসেছেন বাবু আপনি কত টাকা পান আমি যত টাকা পাই তা তোমার এই মানে ভিটে মাটি বিক্রি করলেও পরিশোধ হবে না এবার বুঝতে পেরেছ বাবু আমি আপনাকে কথা দিচ্ছি আপনার সমস্ত টাকা আমি ফিরিয়ে দেব এই কথা বলে তোমার মা এক সপ্তাহ সময় নিয়েছিল কিন্তু কোনো টাকা দিতে পারিনি বাবু আপনি তো জানেন আমি কেমন আমি যখন বলেছি সেহেতু আপনার টাকা অবশ্যই ফিরিয়ে দেব ঠিক আছে তোমার উপরে ভরসা করে আমি আরো কয়েকদিন সময় দিয়ে গেলাম আশা করছি এবার আর কথার বর খেলাপ করবে না আনন্দ শোন বাবা তুই তো আমার ছেলে বল তোকে আমি কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি এটা তো বুঝলাম কিন্তু উঠ করে আমাকে এসব কথা বলবার মানে কি

খবরদার আমার উপরে চেঁচামেচি করবে না এর ফল কিন্তু ভালো হবে না কেন কি করবি তুই মেরে ফেলবি মেরে মেরে প্রয়োজন হলে সেটাই করব তবু তোমাকে বাঁচিয়ে রাখবো না তোমার অতিরিক্ত ভালোবাসায় আমি বিরক্ত হয়ে গেছি তোমাকে আর বাঁচিয়ে আমি রাখবো না আমি আর কখনো তোর সাথে কথা বলবো না

তবুও যে তোকে কথা বলতেই হবে কথা বলতে বাধ্য নয় আমি বললাম তো তুই আমার মায়ের গায়ে হাত দিয়েছিস কথা বলতে তো তুই বাধ্য ওটা তোমার মা নয় আমার মা আমার মায়ের গায়ে আমি হাত তুলেছি তুমি বলবার কে জন্ম নিলেই ছেলে হওয়া যায় না তোর মতো কুলাঙ্গার ছেলে বেঁচে থাকবার থেকে মরে যাওয়া অনেক ভালো চে দাও বেশ দাও না আমার গায়ে হাত তুলে ভালো হবে না কিন্তু হাত আমি কি করবি তুই এখন চা করবার করে দেখা দাদাaddWidget ছেড়ে দাও আবি আবি করেছি ভালো করে কিন্তু বলছি তোর সাহস হয় কিভাবে হ্যাঁ যেই মা তোকে পেটে ধরেছে এত কষ্ট করে মানুষ করেছে তার গায়ে হাত তুলছিস আমার ভুলে গেছে দাদা আমাকে ক্ষমা করে দাও আমাকে ছেড়ে দাও এবার বুঝতে পেরেছিস মায়ের যন্ত্রণা কেমন হয় বুঝতে পেরেছি দাদা আমি আর কোনোদিন এমন কাজ করব না আমাকে ছেড়ে দাও দয়া করে এলো লজ গোদেশ এত তাড়াতাড়ি চলে এলে যে ধারে টাকা নিয়ে এসেছো নাকি হ্যাঁ বাবু ধারে টাকায় নিয়ে এসেছি তবে সমস্ত টাকা আমি আনতে পারিনি ক্ষমা করবেন তুমি তোমার ভাইয়ের টাকা পরিশোধ করছো কি করব বাবু শত হলেও আমার ছোট ভাই তাছাড়া ভিটে মাটি ছেড়ে দেওয়ার তো কোনো মানেই হয় না তাই না এটা তুমি ঠিক বলেছ তোমার মতো যদি তোমার ছোট ভাইটা হতো তাহলে খুব ভালো হতো সবাই তো রকম হয় না বাবু সবাই তো আলাদা হবেই এটাই তো আফসোসের বিষয় যে তোমার ভাই তোমার মতো হতে পারলো না ভালো আপনি এই টাকাগুলো রাখুন বাবু আমাকে আরো কয়েকটা সময় দিন আমি কাজ করে আপনার সমস্ত টাকা পরিশোধ করে দেব সেটা আমি ভালোভাবে জানি কিন্তু এই যে তুমি টাকা পরিশোধ করলে তোমার তো লোকসান হয়ে গেল না বাবু আমার কোনো লোকসান হয়নি এতে যদি আমার মা ভালো থাকে তাতে আমি খুশি নিজের মায়ের মতো তাকে এত ভালোবেসেছো কিন্তু তোমার মা তো কোনোদিন তোমাকে আপন ভাবতে পারিনি তাতে কি হয়েছে সতমা হলেও ছোটবেলা থেকে তিনি তো আমাকে মানুষ করেছেন তাই না তোমার মতো করে সবাই যদি একটু ভাবতো তাহলে পৃথিবীটা আরো সুন্দর হতো ঠিক আছে বাবু তাহলে আমি চললাম আনন্দ এখনো সময় এসেছে এই বাড়ি থেকে তোর বের হয়ে যাওয়ার এই বাড়ি থেকে তুই এই মুহূর্তে বের হয়ে যাবি তোমার কথায় সব হবে নাকি এ বাড়িতে আমার ভাগ রয়েছে এ বাড়িতে তোর কোনো ভাগ নেই সমস্ত সম্পত্তি আমি জগদীশের নামে করে দিয়েছি এটা তুমি কি করলে মা এটা তুমি কিভাবে করলে আমি তোমার ছেলে হ্যাঁ তুই আমার ছেলে ছিলি কিন্তু এখন আর নেই এখন আমার আপন ছেলে হলো জগদীশ দাদা তোমাকে একদিন উপকার করেছে বলে সমস্ত সম্পত্তি তুমি তার নামে করে দেবে এই এটা আমি মানবো না

ঠিক বলি তোমরা আমি তোমার মতো মানুষের সাথে কোথাও যাব না ঠিক আছে সবাই একদল হয়েছি কোনো সমস্যা নেই আমি আবার ফিরে আসবই মা আনন্দ কোথায় গেল আমি আনন্দকে বেয়র করে দিয়েছি কেন মা তুমি এটা একদম ঠিক কাজ করনি আমি এত দিন ঠিক কাজ করিনি আজকে আমি এত সব ঠিক কাজ করেছি আমি আমার আপন ছেলেকে চিনতে পেরেছি আমরা কথা দিচ্ছি মা আপনাকে কোনোদিন আমরা কোনো কষ্ট পেতে দেব না আমি সেটা ভালোভাবেই জানি বৌমা তোমরা আমাকে ক্ষমা করে দিও আমি সব সময় ভেবেছি সৎ মানে পর এমন কোনো কথা নেই মা আমি তোমাকে মনে প্রাণে মা হিসেবেই ভালোবাসি আমি এখন সৎ মায়ের কলস ছেড়ে আপন মা হয়ে দেখাবো আমি তোকে কথা দিলাম